সেই বরিশালে চাঞ্চল্যকর ঘটনার লামিয়া এবং তার পাঁচ সন্তান আজ চলে যাবে তার নিজ বাড়িতে ফ্যামিলির সবাই অনেক খুশি সবাই অপেক্ষা করছে বাড়িতে তাদের জন্য নতুন পাঁচ মেম্বার দেখার জন্য সবাই অনেক এক্সাইটেড হয়ে রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল তারা বেবি একটাও দিবে কিনা তারপর তাদের নিজ কণ্ঠই শুনুন যে তারা কি বলে আমাদের জিজ্ঞাসা পর কি বলা হয় বাচ্চা বাচ্চা দেবেন না অনেকেই তো চায় বাড়ি যাও আর বাপের বাড়ি চললে যাইতে সবাই সবাই দোয়া করবেন আগে এরা সুস্থ সবল থাকে

খুশি আলহামদুলিল্লাহ আচ্ছা ঠিক আছে আচ্ছা পাঠা বছর ঘুরে আপন সুরে